হরে কৃষ্ণা। পানিহাটি চিড়া দধি দন্ড মহোৎসব কবে পড়েছে দু হাজার পঁচিশ সালে? এই দিনের কি মাহাত্ম্য রয়েছে? এই লীলার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে কি শিক্ষা দিতে চেয়েছেন? এই দিন কেন আমাদের সবার অবশ্যই পালন করা কর্তব্য? বাড়িতে আমরা খুব সহজে কিভাবে চিড়া দধি দণ্ড মহোৎসব পালন করতে পারি? আর এই লীলা চৈতন্য চরিতামৃতের কোন খণ্ডে উল্লেখ রয়েছে? আজকে এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো পানিহাটি চিড়াদধি দণ্ড মহোৎসব পড়েছে দু হাজার পঁচিশ সালে নয়ই জুন সোমবার। তো এই দিন নিত্যানন্দ প্রভু রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ডের ছলে কৃপা করেছিলেন। তো আমরা সবাই জানি চৈতন্য মহাপ্রভু চারটি জায়গায় সবসময় অবস্থান করেন। চারটি জায়গায় কি কি? শচীর অঙ্গিনায়, মানে শচীর প্রাঙ্গণে, নিত্যানন্দের নিত্যাঙ্গনে, শ্রীবাস অঙ্গনে আর রাঘব ভবনে। তো ষড় গোস্বামীর অন্যতম রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দানের ছলে, মানে একটি লীলা করার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমাদের কিভাবে ভগবানের শরণাপন্ন হওয়া উচিত। রঘুনাথ দাস গোস্বামী খুবই জমিদার বাড়ির ছেলে ছিলেন, খুব ধনী পরিবারের ছেলে ছিলেন। স্বর্গের রাজা ইন্দ্রের যত ধন সম্পদ অতটা ধন সম্পদ ছিল ওনার কাছে। তো তবুও ওনার কোনো আগ্রহ ছিল না ধন সম্পদের জন্য। তো উনি চৈতন্য মহাপ্রভুর কাছে চলে যেতেন ছুটে ছুটে চৈতন্য মহাপ্রভুর সেবা করার জন্য। চৈতন্য মহাপ্রভু তখন পুরীতে ছিলেন, তো ছুটে ছুটে ওইখানে চলে যেতেন। চৈতন্য মহাপ্রভু আবার বুঝিয়ে বাড়ি ফেরত পাঠাতেন যে না, তুমি এইভাবে ঘুরে ঘুরে বেরিয়েও না, তুমি গৃহস্থ ধর্ম গ্রহণ করো, গৃহস্থ গৃহে থেকেও তুমি ভগবানের সেবা ভজন করতে পারো। তো পাঠিয়ে দিত। আবার বিয়ে দেওয়া হলো, অপ্সরার, স্বর্গের অপ্সরার মতো সুন্দরী স্ত্রী ছিল রঘুনাথ গোস্বামীর, কিন্তু ওনার তাও বাড়িতে মন টিকতো না, ছুটে ছুটে মহাপ্রভুর কাছে চলে যেতেন। তো মহাপ্রভু আবার পাঠিয়ে দিতেন। তারপরে একদিন বললেন যে পানিহাটিতে গিয়ে তুমি নিত্যানন্দ প্রভুর সাথে দেখা করো। তখনও ভাবছে যে রঘুনাথ দাস গোস্বামী ভাবছেন যে আমার কি অপরাধ যে আমি এত ছুটে ছুটে যাচ্ছি মহাপ্রভুর কাছে, তাও মহাপ্রভুর সেবায় আমি লাগতে পারছি না কেন, কি আমার অপরাধ হচ্ছে? যখন উনি নিত্যানন্দ প্রভুকে দেখলেন তখন বুঝতে পারলেন যে হ্যাঁ, আমি তো নিত্যানন্দ প্রভুকে টপকে আমরা মহাপ্রভুর কাছে যাচ্ছি। তো এই লীলার মাধ্যমে দেখো আমরা জানতে পারছি যে আমাদের কিন্তু নিত্যানন্দ প্রভুর কৃপা আগে প্রয়োজন। নিত্যানন্দ প্রভুর কৃপা না হলে আমরা চৈতন্য মহাপ্রভুকে লাভ করতে পারবো না। চৈতন্য মহাপ্রভুর কৃপা হলে আমরা ব্রজে যাব, ব্রজে গিয়ে রাধা কৃষ্ণ পাবো, তাই না? তো আমাদের একটা ধাপে ধাপে চলা উচিত, ডাইরেক্ট ডাইরেক্ট কাউকে ক্রস করে উপরে যাওয়া উচিত না লীলার মাধ্যমে। তো নিত্যানন্দ প্রভুর কাছে যখন গেলেন তখন নিত্যানন্দ প্রভু ওনাকে এই দণ্ড দিয়েছিলেন যে গোটা পানিহাটি গ্রামকে তোমার বৈষ্ণব সেবা দিতে হবে চিড়া দধি দিয়ে। তো রঘুনাথ গোস্বামী তো খুব ধনী ছিলেন, তো ওনার সেরকম কোনো অসুবিধা হয়নি এই বৈষ্ণব সেবা দেওয়ার জন্য। আর এত ভক্তজন বৈষ্ণব সেবায় উপস্থিত হয়েছিল যে ভক্তরা প্রসাদ পাওয়ার জন্য মানে জলে নেমে গেছিলেন, জায়গা ছিল না, অনেক ভক্তরা কোমর জল অবধি নেমে নেমে প্রসাদ গ্রহণ করেছে। তো খুব সুন্দর একটা মহোৎসব, তো এটা আমাদের সবারই পালন করা উচিত। এটার মাধ্যমে আমরা নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে পারবো। তো আমরা চৈতন্য চরিতামৃত থেকে এই লীলাটি শ্রবণ করব ডিটেলসে, ঠিক আছে? তার জন্য আমি সংক্ষেপে বললাম। তো তাই এই দিনটা আমাদের খুব ভক্তি সহকারে পালন করা উচিত, তাহলে নিত্যানন্দ প্রভুর কৃপা আমরা লাভ করতে পারবো। নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করলে অতি সহজে আমরা চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো, ঠিক আছে? তো তার জন্য এই দিন অবশ্যই তোমরা সবাই পালন করবে আর ভগবানকে ভোগ নিবেদন করবে। দর্শন আরতির পর ঘন দুধ, দধি, চিরা, তারপরে এখন তো আম আছে, পাকা আম, কাঁঠাল, ওইগুলো মিক্স করে ভগবানকে ভোগ লাগাবে। তারপরে সেটা বৈষ্ণবদের মধ্যে বিতরণ করবে, কেমন? তো বৈষ্ণব সেবার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো নিজের সামর্থ্য অনুযায়ী একজন, দুজন, চারজন, পাঁচজন বৈষ্ণব সেবা দিতে পারো, কারণ বৈষ্ণবদের কৃপা কিন্তু অতি প্রয়োজনীয় আমাদের। কারণ আমাদের কোনো কিছুই শুদ্ধ নয়, মন শুদ্ধ নয়, আমরা ভগবানের নাম শুদ্ধ মনে জপ করতে পারি না। তো শুদ্ধ বৈষ্ণবের কৃপা হলে আমরা শুদ্ধ ভক্তি লাভ করতে পারবো, ঠিক আছে? তো আর যদি কেউ মায়াপুরে আসতে চাও, মায়াপুরে আসতে পারো। মায়াপুরেও দর্শন আরতির পর পর গঙ্গা মন্দিরে চিরাদধি দণ্ড মহোৎসব পালন করা হবে। তো তোমরা সকাল সকাল চলে আসতে পারো, এসে দর্শন আরতি দর্শন করে তারপরে পানিহাটি চিরাদধি মহোৎসবে অংশগ্রহণ করতে পারো। তো আর যদি পানিহাটিতে যেতে চাও তাহলে পানিহাটিতেও যেতে পারো। তো পানিহাটিতে এই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, তো এখানে গেলে তো আরো বেশি আনন্দ অবশ্যই হবে। তো যাদের পক্ষে সম্ভব, যারা পানিহাটির আশেপাশে রয়েছে তারা অবশ্যই চলে যাবে, সকাল সকাল চলে যাবে। দর্শন আরতির পরে কিন্তু অনুষ্ঠান চালু হয়ে যায়। আর মায়াপুরে আসতে পারলেও অবশ্যই আসবে, ঠিক আছে? তো চলো এখন আমরা দেখে নিই চৈতন্য চরিতামৃতের কোথায় এই লীলাটি উল্লেখ রয়েছে। লীলাটি আমরা পাঠ করি একসঙ্গে।
পূর্বে শান্তিপুরে রঘুনাথ যবে আইলা, মহাপ্রভু কৃপা করি তারে শিখাইলা। পূর্বে রঘুনাথ দাস গোস্বামী যখন গৃহস্থ আশ্রমে ছিলেন, তিনি শান্তিপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হন। তখন মহাপ্রভু কৃপা করে তাকে শিক্ষা দিয়েছিলেন। প্রভুর শিক্ষাতে তেহ নিজ ঘরে যায়, মর্কট বৈরাগ্য ছাড়ি হইল বিষয়ী প্রায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অনুসারে রঘুনাথ দাস গোস্বামী লোক দেখানো বৈরাগ্যী না হয়ে গৃহে ফিরে গিয়ে বাহ্য দৃষ্টিতে বিষয়ের মতো আচরণ করতে লাগলেন। ভিতরে বৈরাগ্য বাহিরে করে সর্বকর্ম, দেখিয়া তো মাতা পিতার আনন্দিত মন। অন্তরে রঘুনাথ দাস গোস্বামী ছিলেন সম্পূর্ণরূপে বিষয়ের প্রতি বিরক্ত, এমনকি গৃহস্থ অবস্থাতেও কিন্তু বাহিরে সেই বৈরাগ্য ভাব প্রদর্শন না করে তিনি বিষয়ের মতো সমস্ত কর্ম করে যেতে লাগলেন। তা দেখে তার পিতামাতা অত্যন্ত আনন্দিত হলেন।
এই মতে বারে বারে পলায় ধরি আনে, তবে তার মাতা কহে তার পিতা সনে। পুত্র বাতুল হইল ইহায় রাখিও বান্ধিয়া, তার পিতা কহে তার নির্বিন্না হইয়া। ইন্দ্র সম ঐশ্বর্য স্ত্রী অপ্সরা সম, এসব বান্ধিতে নারী লেখ যার মন। দড়ির বন্ধনে তারে রাখিবা কেমতে, জন্মদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাইতে। চৈতন্যচন্দ্রের কৃপা হইয়াছে ইহারে, চৈতন্যচন্দ্রের বাতুল কে রাখিতে পারে। এইভাবে তিনি বারবার পালিয়ে যেতেন এবং তার পিতা তাকে ধরে আনতেন। তখন রঘুনাথ দাসের যা তার পিতাকে বলতেন, আমাদের এই পুত্রটি পাগল হয়ে গেছে, একে দড়ি দিয়ে বেঁধে রাখো। তখন অত্যন্ত অত্যন্ত বিষণ্ণ হয়ে তার পিতা উত্তর দিলেন, ইন্দ্রের মতো ঐশ্বর্য, অপ্সরার মতো সুন্দরী স্ত্রী, এমন যাকে বাঁধতে পারল না তাকে দড়ি দিয়ে বেঁধে রাখবে কি করে? জন্মদাতা পিতা প্রারব্ধ খণ্ডন করতে পারে না, এর প্রতি চৈতন্যচন্দ্রের কৃপা হয়েছে। চৈতন্যচন্দ্রের প্রেমে যে পাগল হয়েছে তাকে কে ধরে রাখতে পারে? তবে রঘুনাথ কিছু বিচারিলা মনে, নিত্যানন্দ গোসাইয়ের পাশ চলিলার দিনে। তখন রঘুনাথ দাস মনে মনে কিছু বিবেচনা করলেন এবং তার পরের দিন তিনি নিত্যানন্দ প্রভুর কাছে গেলেন। পানিহাটি গ্রামে পাইলা প্রভুর দর্শন, কীর্তনিয়া সেবক সঙ্গে আর বহুজন। পানিহাটি গ্রামে রঘুনাথ দাস নিত্যানন্দ প্রভুর দর্শন পেলেন, সঙ্গে তার বহু কীর্তনিয়া সেবক এবং বহু অনুগামী ছিলেন। গঙ্গা তীরে বৃক্ষ মূলে পিণ্ডার উপরে বসিয়াছেন যেন কোটি সূর্যোদয় করে। গঙ্গার তীরে একটি গাছের তলায় এক পিণ্ডার উপরে নিত্যানন্দ প্রভু বসেছিলেন এবং তাকে দেখে মনে হচ্ছিল যেন তিনি কোটি কোটি সূর্যের মতো জ্যোতির্ময়। তলে উপরে বহু ভক্ত হইয়াছে বেষ্টিত, দেখি প্রভুর প্রভাব রঘুনাথ বিস্মিত। নিত্যানন্দ প্রভুকে ঘিরে উপরে ও নিচে বহু ভক্ত বসেছিলেন। তার প্রভাব দর্শন করে রঘুনাথ দাস অত্যন্ত বিস্মিত হলেন। দণ্ডবত হইয়া সেই পড়িলা কত দূরে, সেবক কহে রঘুনাথ দণ্ডবত করে। দূর থেকে রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ প্রভুকে দণ্ডবত করে পড়ে রইলেন। তখন নিত্যানন্দ প্রভুর সেবক তাকে বললেন, রঘুনাথ আমাদের আপনাকে দণ্ডবত করছে। শুনি প্রভু কহে চোরা দিলি দর্শন, আয় আয় আজি তোরে করিম দণ্ডন। তা শুনে নিত্যানন্দ প্রভু বললেন, ওরে চোর, এতদিনে তুই দর্শন দিলি, আয় আয় আজ আমি তোকে দণ্ড দেব। প্রভুর বলায় তেহ নিকটে না করে গমন, আকর্ষিয়া তার মাথে প্রভু ধরিলা চরণ। নিত্যানন্দ প্রভু তাকে ডাকলেন, কিন্তু রঘুনাথ দাস তার কাছে গেলেন না। তখন নিত্যানন্দ প্রভু জোর করে তাকে ধরে এসে তার মাথায় তার শ্রী পাদপদ্ম স্থাপন করলেন।
কৌতুকী নিত্যানন্দ সহজে দয়াময়, রঘুনাথে কহে কিছু হইয়া সদয়। নিকটে না আইস চোরা ভাগো দূরে দূরে, আজ লাগ পাইয়াছি দণ্ডিমু তোমারে। দধি চিরা ভক্ষণ করাও মোর গণে, শুনি আনন্দিত হইল রঘুনাথ মনে। কৌতুকপ্রিয় নিত্যানন্দ প্রভু স্বাভাবিকভাবেই অত্যন্ত দয়াময়। রঘুনাথ দাসের প্রতি সদয় হয়ে তিনি বললেন, তুই ঠিক একটা চোরের মতো আমার কাছে না এসে দূরে দূরে পালিয়ে বেড়াস। আজ আমি তোর নাগাল পেয়েছি, তাই আমি তোকে দণ্ড দেব। আজ তোকে আমার নিজজনদের দধি চিড়া খাওয়াতে হবে। সেই কথা শুনে রঘুনাথ দাস অত্যন্ত আনন্দিত হলেন। সেই ক্ষণে নিজ লোক পাঠাইলা গ্রামে, ভক্ষ্যদ্রব্য লোক সব গ্রাম হইতে আনে। রঘুনাথ দাস তৎক্ষণাৎ তার লোকদের গ্রামে পাঠালেন ভক্ষ্য দ্রব্য সব কিনে আনার জন্য। চিড়া দধি দুগ্ধ সন্দেশ আর চিনি কলা, সব দ্রব্য আনাইয়া চৌদিকে ধরাই ধরিলা। চিড়া দধি দুধ সন্দেশ চিনি কলা আদি সমস্ত দ্রব্য আনিয়ে রঘুনাথ গোস্বামী চারদিকে সেইগুলি রাখলেন। বড় বড় মৃৎকুণ্ডিকা আনাইল পাঁচ সাতে, এক বিপ্র প্রভু লাকি চিড়া ভিজায় তাতে। তিনি পাঁচ সাতটি বড় বড় মাটির পাত্র আনালেন এবং একজন ব্রাহ্মণ সেই পাত্রগুলিতে চিড়া ভিজাতে লাগলেন। এক ঠাঁই তপ্ত দুগ্ধে চিড়া ভিজাইয়া, অর্ধেক ছানিল দধি চিনি কলা দিয়া। এক স্থানে গরম দুধে চিড়া ভিজিয়ে তার অর্ধেক দধি চিনি ও কলার সঙ্গে মেশানো হলো, আর অর্ধেক ঘনাবৃত দুগ্ধেতে ছানিল। চাপা কলা চিনি ঘৃত কর্পূর তাতে দিল। আর অর্ধেক ঘন দুধের সঙ্গে মিশিয়ে তার সঙ্গে চাপা কলা, চিনি, ঘি এবং কর্পূর মেশানো হলো। ধুতি পরি প্রভু যদি পিণ্ডাতে বসিলা, সাতকুণ্ডী বিপ্র তার আগেতে ধরিলা। নিত্যানন্দ প্রভু যখন নতুন ধুতি পরে পিণ্ডার উপরে বসলেন, তখন সাতটি বড় বড় মাটির পাত্র ব্রাহ্মণ তার সামনে রাখলেন।
চবুতরা উপরে যত প্রভুর নিজ গণে, বড় বড় লোক বসিয়া মণ্ডলী রচনে। চাতালের উপরে শ্রী নিত্যানন্দ প্রভুর নিজজন এবং বড় বড় সমস্ত লোকেরা মণ্ডলী রচনা করে বসলেন। রামদাস সুন্দরানন্দ দাস গদাধর, মুরারি কমলাকর সদাশিব পুরন্দর। তাদের মধ্যে ছিলেন রামদাস, সুন্দরানন্দ, গদাধর দাস, মুরারি, কমলাকর, সদাশিব এবং পুরন্দর।
ধনঞ্জয় জগদীশ পরমেশ্বর দাস, মহেশ গৌরী দাস হর কৃষ্ণ দাস। ধনঞ্জয় জগদীশ পরমেশ্বর দাস, মহেশ গৌরী দাস এবং হর কৃষ্ণ দাসও সেখানে ছিলেন। উদ্ধারণ দত্ত আদি যত নিজগণ, উপরে বসিলা সব কে করে গণন। উদ্ধারণ দত্ত ঠাকুর প্রমুখ নিত্যানন্দ প্রভুর সমস্ত নিজজনেরা উপরে বসলেন, তাদের সংখ্যা কে গণনা করতে পারে? শুনি পণ্ডিত ভট্টাচার্য যত বিপ্র আইলা, মান্য করি প্রভু সবারে উপরে বসাইলা। সেই উৎসবের কথা শুনে যত ব্রাহ্মণ, পণ্ডিত এবং পুরোহিত এসেছিলেন, নিত্যানন্দ প্রভু তাদের সম্মান প্রদর্শন করে উপরে বসিয়েছিলেন। দুই দুই মৃত কুণ্ডিকা সবার আগে দিল, একে দুগ্ধ চিরা আরে দধি চিরা কইল। সকলকে দুটি করে মৃত পাত্র দেওয়া হয়েছিল, তার একটিতে দুগ্ধ চিরা আর অন্যটিতে দধি চিরা দেওয়া হয়েছিল। আর যত লোক সব চৌতলা।
তলানে, মণ্ডলী বন্ধে বসিলা তার না হয় গণনে। এক এক জনারে দুই দুই হোলনা দিল, চিড়া দধি দুগ্ধ চিড়া দুইতে ভিজাইল। এক একজনকে দুটি দুটি করে হোলনা দেওয়া হলো এবং তাতে দধি চিড়া ও দুগ্ধ চিড়া পরিবেশন করা হয়েছিল। কোনো কোনো বিপ্র উপরে স্থান না পাইয়া দুই দোলনায় চিড়া ভিজাই গঙ্গা তীরে গিয়া। কোনো কোনো ব্রাহ্মণ উপরে স্থান না পেয়ে গঙ্গার তীরে গিয়ে দুই হোলনায় চিড়া ভিজিয়ে দিলেন। তীরে স্থান না পাইয়া আর কতজন জলে নামি দধি চিড়া করে ভক্ষণ। আর কয়েকজন তীরে স্থান না পেয়ে জলে দাঁড়িয়ে চিড়া দধি ভক্ষণ করেছিলেন। কেহ উপরে কেহ তলে কেহ গঙ্গা তীরে, বিশ জন তিন ঠাঁই পরিবেশন করে। কেউ উপরে বসেছিলেন, কেউ তলায় বসেছিলেন এবং কেউ গঙ্গা তীরে বসেছিলেন। বিশ জন লোক এই তিন জায়গায় পরিবেশন করছিলেন। হেনকালে আইলা তথা রাঘব পণ্ডিত, হাসিতে লাগিলা দেখি হইয়া বিস্মিত। সে সময় রাঘব পণ্ডিত সেখানে এসে উপস্থিত হলেন এবং সেই অবস্থা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হয়ে হাসতে লাগলেন। নিশি করি নানা মত প্রসাদ আনিল, প্রভুর আগে দিয়া ভক্তগণে বাটি দিল। অন্ন স্পর্শে দূষিত নয় এরকম বিবিধ প্রকার প্রসাদ এনে তিনি নিত্যানন্দ প্রভুর সামনে রাখলেন এবং তারপর তা ভক্তদের বিতরণ করলেন। প্রভুরে কহে তোমা লাগি ভোগ লাগাইল, তুমি ইহা উৎসব কর ঘরে প্রসাদ রইল। রাঘব পণ্ডিত নিত্যানন্দ প্রভুকে বললেন, তোমার জন্য আমার আমি আমার গৃহে ভোগ নিবেদন করেছি, আর তুমি এখানে উৎসব করছো, আর এদিকে আমার ঘরে প্রসাদ রয়েছে। প্রভু কহে এ দ্রব্য দিনে করি এ ভোজন, রাত্রে তোমার ঘরে প্রসাদ করিব ভক্ষণ। নিত্যানন্দ প্রভু উত্তর দিলেন, এইসব দ্রব্য আমি দিনের বেলায় ভোজন করব, আর রাত্রে তোমার ঘরে প্রসাদ ভক্ষণ করব। গোপজাতি আমি বহু গোপগণ সঙ্গে, আমি সুখ পাই এই পুলেন ভোজন রঙ্গে। জাতিতে আমি গোপ এবং তাই গোপদের সঙ্গে নিয়ে এইভাবে নদীর তীরে পুলেন ভোজন করতে আমার খুব আনন্দ হয়। রাঘবে বসাইয়া দুই কুণ্ডি দেখাইলা, রাঘব দ্বিবিধ চিরা তাতে ভিজাইলা। নিত্যানন্দ প্রভু রাঘব পণ্ডিতকে বসালেন এবং তাকেও দুটি পাত্র দিলেন। সেই দুই পাত্রে দুই প্রকার চিরা ভিজানো ছিল। সকল লোকের চিরা পূর্ণ যবে হইল, ধ্যান তবে প্রভু মহাপ্রভুরে আনিল। এইভাবে যখন সকলকে পরিবেশন করা হলো, তখন নিত্যানন্দ প্রভু ধ্যানে শ্রীচৈতন্য মহাপ্রভুকে নিয়ে এলেন। মহাপ্রভু আইলা দেখি নিতাই উঠিলা, তারে লইয়া সবার চিরা দেখিতে লাগিলা। যখন শ্রীচৈতন্য মহাপ্রভু এলেন তখন নিত্যানন্দ প্রভু উঠলেন এবং তাকে সঙ্গে নিয়ে সকলের চিড়াদধি পর্যবেক্ষণ করতে লাগলেন। সকল কুণ্ডির হল নার চিরা এক এক গ্রাস, মহাপ্রভুর মুখে দেন করি পরিহাস। প্রতিটি পাত্র থেকে নিত্যানন্দ প্রভু এক এক গ্রাস চিরা তুলে নিয়ে পরিহাস করে শ্রীচৈতন্য মহাপ্রভুর মুখে দিতে লাগলেন।
হাসি মহাপ্রভু আর এক গ্রাস লইয়া তার মুখে দিয়া খাওয়ায় হাসিয়া হাসিয়া। শ্রীচৈতন্য মহাপ্রভু মৃদু হেসে এক গ্রাস চিড়া তুলে নিয়ে নিত্যানন্দ প্রভুর মুখে দিতে লাগলেন এবং হাসতে হাসতে তাকে তা খাওয়াতে লাগলেন। এই মতো নিতাই বুলে সকল মণ্ডলে, দাঁড়াইয়া রঙ্গ দেখে বৈষ্ণব সকলে। এইভাবে নিত্যানন্দ প্রভু সকল মণ্ডলে বেড়াতে লাগলেন এবং সমস্ত বৈষ্ণবেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই রঙ্গ দেখতে লাগলেন। কি করিয়া বেড়ায় ইহা কেহ নাহি জানে, মহাপ্রভুর দর্শন পায় কোন ভাগ্যবানে। নিত্যানন্দ প্রভু যে কি করে বেড়াচ্ছেন তা কেউই বুঝতে পারছিলেন না। কেবল যারা অত্যন্ত ভাগ্যবান তারাই কেবল শ্রীচৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে পেরেছিলেন। তবে হাসি নিত্যানন্দ বসিলা আসনে, চারিকুণ্ডি আরোয়া চিরা রাখিলা ডাইনে। তখন নিত্যানন্দ প্রভু হেসে আসতে বললেন এবং চার কুণ্ডি আতপ চিরা তার ডান দিকে রাখলেন। আসন দিয়া মহাপ্রভুরে তাহা বসাইল, দুই ভাই তবে চিরা খাইতে লাগিল। আসন দিয়ে নিত্যানন্দ প্রভু শ্রীচৈতন্য মহাপ্রভুকে বসালেন এবং দুই ভাই তখন চিরা খেতে লাগলেন। দেখি নিত্যানন্দ প্রভু আনন্দিত হইলা, কত কত ভাবাবেশ প্রকাশ করিলা। শ্রীচৈতন্য মহাপ্রভু তার সঙ্গে খেতে দেখে নিত্যানন্দ প্রভু অত্যন্ত আনন্দিত হলেন এবং নানা প্রকার ভাবাবেশ প্রকাশ করলেন। আজ্ঞা দিলা হরি হরি করহ ভোজন, হরি হরি ধ্বনি উঠি ভরিলা ভুবন। হরি হরি বলে বৈষ্ণবেরা ভোজন করতে লাগলেন এবং তখন সকলের যমুনার তীরে গোপসখাদের সঙ্গে কৃষ্ণ ও বলরামের পুলিন ভোজনের কথা মনে পড়ল। নিত্যানন্দ মহাপ্রভু কৃপালু উদার, রঘুনাথের ভাগ্যে এত এলো এত কৈলা অঙ্গীকার। শ্রীচৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু অত্যন্ত কৃপালু এবং উদার। রঘুনাথ দাসের পরম সৌভাগ্যের ফলে তারা তার কাছ থেকে এত কিছু গ্রহণ করলেন। নিত্যানন্দ প্রভাব কৃপা জানিবে কোন জন, মহাপ্রভু জানি করান পুলিন ভোজন। নিত্যানন্দ প্রভুর প্রভাব এবং কৃপা কে জানতে পারে? তার এমনই প্রভাব, তিনি শ্রীচৈতন্য মহাপ্রভুকে আনিয়ে গঙ্গার তীরে পুলিন ভোজন করিয়েছিলেন। সেই রামদাসাদি গোপ প্রেমাবিষ্ট হইলা, গঙ্গা তীরে যমুনা পুলিন জ্ঞান কইলা। সেই রামদাস প্রমুখ সমস্ত অন্তরঙ্গ ভক্ত যারা ছিলেন গোপবালক, তাদের গঙ্গার তীরকে যমুনা পুলিন বলে মনে হয়েছিল। মহোৎসব শুনি পসারী নানা গ্রাম হইতে চিড়া দধি সন্দেশ কলা আনিল বেচিতে। মহোৎসব হচ্ছে শুনে নানা গ্রাম থেকে সমস্ত পসারীরা চিড়া, দই, সন্দেশ, কলা ইত্যাদি নিয়ে সেখানে তা বিক্রি করতে এলো। যত দ্রব্য লইয়া আইসে সব মূল্য করি লয়, তার দ্রব্য মূল্য দিয়া তাহারে খাওয়ায়। যে যা নিয়ে এসেছিল রঘুনাথ দাস গোস্বামী তা সব দাম দিয়ে কিনে নিয়েছিলেন এবং তাদের কাছ থেকে কিনে তাদেরকেই সেইগুলি খাইয়েছিলেন। কৌতুক দেখিতে আইল যত যত জন, সেই চিড়া দধি কলা করিল ভক্ষণ। আর যারা সেখানে মজা দেখতে এসেছিল তাদেরও সেই চিড়া দধি এবং কলা খাওয়ানো হলো। ভোজন করি নিত্যানন্দ আচমন কইলা, চারিকুণ্ডির অবশেষ রঘুনাথে দিলা।
আনন্দিত রঘুনাথ প্রভুর শেষ পাইয়া আপনার গণসহ খাইলা বাটিয়া। নিত্যানন্দ প্রভুর অবশিষ্ট পেয়ে রঘুনাথ দাস মহা আনন্দে তার আপনজনদের সঙ্গে তা বন্টন করে ভোজন করলেন।
এই তো কহিলু নিত্যানন্দের বিহার, চিড়াদধি মহোৎসব নামে খ্যাতি যার।
এইভাবে আমি নিত্যানন্দ প্রভুর লীলা বিলাস বর্ণনা করলাম, যার চিড়া দধি মহোৎসব নামে বিখ্যাত। হরি বল।
হরি বল। তো এই ছিল পানিহাটি চিড়া দধি দন্ড মহোৎসব লীলা কথা। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করছি তোমরা সবাই আগামীকাল অবশ্যই ভক্তি সহকারে চিড়া দধি দন্ড মহোৎসব পালন করবে, ভগবানকে ভোগ নিবেদন করবে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চ্যান্ট হরে কৃষ্ণ মহামন্ত্র অ্যান্ড বি হ্যাপি। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।